বিপিএলে ওপেন দুর্নীতি, ওপেন দুর্নীতি। বাংলাদেশ বলেই এমন ঘটনা ঘটে। ভয়ঙ্কর ইনিংস খেলে ম্যাচ জেতালেন একজন, কিন্তু ম্যান অব the match নির্বাচিত হলেন najmul hossain shanto। তবে কি বিদেশি বলেই কি এমন অবহেলা? আটকে উঠলেন সেই বিদেশি ক্রিকেটার। ঠিক কি এমন ঘটেছিল তখন? বিপিএল এর আজকে হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে মুখোমুখি রংপুর রাজশাহী। শুরুতে অবশ্য তৌহিদ হৃদয় যখন 97 রানের ইনিংস খেলে আউট হলেন, তখনই আর কি 179 রানের টার্গেট ছুড়ে দিয়েছিল রাজশাহীকে। এই লক্ষ্য তাড়া করতে নেমে তামিম যখন 3 রানে সাজঘরে ফিরলেন, ওয়াসিমের সঙ্গে অসাধারণ পার্টনারশিপ করলেন najmul hossain shanto। দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেট খেলেছিলেন অবশ্য najmul hossain shanto। দ্রুত এদিন পেয়েছিলেন 50-র দেখা। তবে শেষ পর্যন্ত najmul hossain shanto 42 রানে যখন 76 রানে সাজঘরে ফিরলেন, এরপরে অবশ্য ফিনিশিং টাচটা দিলেন আবারও সেই ওয়াসিম। ওয়াসিমও এদিন দ্রুত 50-র দেখা পেয়েছিলেন। ওয়াসিমও অবশ্য অপরাজিত থেকে দলকে জয় এনে দিয়ে মাঠ ছাড়লেন। তবে শেষ পর্যন্ত মোহাম্মদ ওয়াসিম অপরাজিত ছিলেন 59 বলে 87 রানের ইনিংস, যেখানে 7টা 4 এবং 4টি ছক্কা মারছিল। তবে প্রশ্ন হচ্ছে এখানে, যেখানে দুর্দান্ত দলকে জয় এনে দিলেন Mohammad Wasim, man of the match নির্বাচিত হবার পর ঘটল ভিন্ন এক ঘটনা, যেখানে ওয়াসিম প্রস্তুত ছিলেন ম্যাচ সেরা পুরস্কার নেবার জন্য, কিন্তু দেখা গেল ভিন্ন এক ঘটনা। ম্যান অব the match ঘোষণা করা হলো najmul hossain shantoকে। কিন্তু কেন? যেখানে ওয়াসিম দলকে জয় এনে দিয়ে মাঠ ছাড়লেন, যেখানে গেম চেঞ্জার মোহাম্মদ ওয়াসিমকেই ধরা হবে, ম্যান অব the match দিলে মোহাম্মদ ওয়াসিমকেই দেওয়া হবে, কেন najmul hossain shantoকে ম্যান অব the match দেওয়া হলো? রীতিমতো পাশে দাঁড়িয়ে থেকে হতভম্ব হয়ে গেলেন মোহাম্মদ ওয়াসিম। তবে কি এটা ওপেন দুর্নীতি হলো না, নাকি বিদেশি ক্রিকেটার বলেই এমন অবহেলা বিপিএলে?